তাই আওয়ামী লীগের ফেসিবাদরা যারা এখন পর্যন্ত এই দেশে লুকিয়ে আছেন তাদেরকে সাবধান করে দিলাম, আপনারা সাবধান হয়ে যান। যেভাবে প্রশাসনের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে আজকে আপনারা লাঠিচার্জ করেছেন, অস্ত্র শস্ত্র নিয়ে তাদের সাথে যুদ্ধের চিন্তা ভাবনা করেছেন, তাদেরকে এক ছাত্রদল যদি চিন্তা করে আপনাদেরকে প্রতিহত করবে, গোপালগঞ্জে যাইতে যতক্ষণ সময় লাগে গোপালগঞ্জ আর গোপালগঞ্জ থাকবে না বলে দিলাম। আমি নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের পক্ষ থেকে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলাম। যদি পুনরায় তারা আবারও এই ধরনের দুঃসাহস দেখায়, এ ধরনের চিন্তা করে, আমরা নারায়ণগঞ্জ থেকে হাজার হাজার ছাত্র নেতা গোপালগঞ্জে গিয়ে ওদের ঘর থেকে বের করে টেনে হিচড়ে সেনাবাহিনীর কাছে তুলে দেবো ইনশাআল্লাহ।